আজকে আমি জমিতে একটু পোকার আবহাওয়া দেখতে আসছিলাম, তো এসে দেখি এই যে দেখেন আবহাওয়ার অবস্থা, হয়তো বৃষ্টি আসবে, আকাশের অবস্থা খুবই খারাপ। তারপরেও এখানে কিছু লোক ধান কাটতেছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন ধান কাটতেছে। আমাদের সবুজ শ্যামল এই গ্রাম, অনেক ঝড়ও উঠছে। দেখেন গাছের অবস্থা দেখেন, আর শব্দটাই শোনেন কীরকম বাতাসের শব্দ। এখন আমিও মোবাইল নিয়ে এমন একটা দৌড় দিব, আর কি করব, পিছন দিক দিয়ে বৃষ্টি পড়া শুরু করছে। এখন আমি আবার বাড়ির দিকে রওনা দিতেছি। দেখেন কি অবস্থা, দেখেন একবারে ঝড় উঠে গেছে। এই যে এখন এরা সবাই সবাই যে যার মতো ধান কাটা রাইখা সবাই উপরে উঠে চলে যাবে। এখন আকাশের অবস্থা খুবই খারাপ, কারণ শুনতেছি ঢাকা শহরে গতকালকে রাত্রে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। আজকে আবার রাত্রে আমাদের গ্রামেও ঝড় বৃষ্টি একটু হয়েছে, আবার সকালবেলা একটু বৃষ্টি পড়ছে, তারপরে কিছুক্ষণ একটু রোদ উঠছিল। এখন আবার আবহাওয়া খুবই খারাপ, কোন সময় বৃষ্টির ডাক পড়ে যায় বলা যায় না। ওই পাশে মেঘটা কালো হয়ে গেছে, এই যে মেঘ অনেক কালো হয়ে গেছে, অবস্থা তেমন একটা ভালো না। আসছেন জমিতে যে পরিমাণে পোকা তা বলার বাইরে, এক একটা জমিতে যে পরিমাণে পোকা ধরছে। আর এই যে সামনে একটা হারভেস্টার দাঁড়িয়ে রয়েছে, হয়তোবা এখানে ধান কাটার জন্য তারা প্রস্তুতি নিতেছে, কোথায় নামাবে কি করবে। তো এই সবুজ পৃথিবী, সবুজ শ্যামল গ্রাম। এতক্ষণ আমি দৌড়ে দৌড়ে আসলাম, এখন কাছাকাছি আসছি, এই জন্য দৌড়ানো বাদ দিছি, দেখি কতদূর কি হয় আবহাওয়াটা। এই যে দেখেন মাঠের মাঝখানে মাঝখানে একটা দুইটা করে বাড়ি, আর এই পাশতে দেখলে কত সুন্দর একটা সিন আসতেছে। একদিক দিয়ে বাড়ি ঘর অন্ধকার, উপরে আকাশটা একটু নীল। আর যদি আমি মোবাইলটা একটু ঘোরাই দেখবেন আলোয় আলোকিত, কিন্তু মেঘটা ওইদিকে বেশি অন্ধকার। কি বাতাস!
এর আগে একটা ভিডিও করছিলাম, এই যে সামনে যে একটা দ্বীপ আছে, এই যে দ্বীপটা, এই দ্বীপের ওখানে একটা ভিডিও করছিলাম যে দ্বীপটা আমাদের অনেকদিন বন্ধ ছিল। তো সামনে মসজিদের কাজ চলতেছে, মসজিদে এখন সবাই নতুন মসজিদের জায়গা নেওয়া হয়েছে, তো সেখানে গাছ রোপণের কাজ করতেছে সবাই, গ্রামের লোকজনেরা সবাই গাছ রোপণ করতেছে। আর এদিক দিয়ে মনে করছে বৃষ্টির আবহাওয়া চলতেছে। আমরা এখন সেখানেই যাব, দেখি কি গাছ রোপণ করতেছে তারা। আমার মনে হয় তারা ইউক্যালিপটাসের গাছ রোপণ করতেছে, কারণ এটার কাজ শুরু হতে অনেক দেরি হবে। তো জায়গাটা আপাতত নেওয়া হয়েছে, আর এই জায়গাতে কাজ করতেছে। এখানেই যাব, ওখানে কথা বলবো না। ইউক্যালিপটাসের গাছই লাগাইতেছে, ছবি তুলতেছে এখানে কেউ কেউ। আমি তোমাদের লাইভ করতেছি, তোমরা একটা মসজিদের জন্য ভালো একটা কাজ করতেছো। এটা কি ঢলে দিবা একবারে হাবা? গাছের গরুগুলো না দিলে পানি জমে থাকলে গোড় পচে যাবি তো। হ্যাঁ, ওই জন্য তো তোমাদের দেখাইতেছি, দেখি
এখন পরে আছে আজকে প্লেটে ফুলেল এই না 5 টাকা। কল টিকল নাই।
কাজ করতেছে সবাই। কটা গাছ? 50টা গাছ নাকি 100 টাকা?
এ কুদাল না, কুদাল না।
পুরোবার বার করে দিবা, আর করে দিবা।
এই আড়ি করে
নয় গাছ গাছ দিছি। এটা দে, এটা দে
আগে নি, আগে নি, আগে নি।
সোজা সোজা করে ধর।
ওই যে এই গাছ হয়েছে। না না, ভালো কেন? এই পাও ওয়াড়ি উষা করিস না, ওয়াড়ি খালি সুদিয়ে
খাড়া করে মারা হয়।
মাটিগুলো অড়িছি
তিন চার পারো না, ঘর হবি হয়েছে।
ওই গাছের।
আমাদের একটা হিসাব লাগাবো, হিসাব লাগাবো।
এ মুনাটা ভাঙে মুতাকি
তো নিছি হিসাব লাগাবি, তাই মারাবি।
কি রে?
তারা বল, তারা বল, তারা বল। তিনটা মাত্র আছে।
গাছগুলো টাঙায় দাও,
ভালো একটা বুদ্ধি।
তারা বল, তারা বল।
আমি দেখছি তুই এখন সব কিছু ছবি তোমার।